নামাজের সময় যখন দুর্ঘটনা ঘটে। হাই রে কপাল, এটা কি হলো? আমার মনে হয় গতকাল এত বিরিয়ানি খাওয়া ঠিক হয়নি। হায় রে যন্ত্রণা। আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। আর কত আল্লাহ। যদি থাকে নসিবে আপনা আপনি পাদ আসিবে, সেই পাতকে আর দমন করা যাবে না। আওয়াজ পেলাম মনে হয়, পরীক্ষা করে দেখি। আমার সন্দেহ ঠিক, সামথিং গন্ধ পাচ্ছি। কিন্তু আর কত, এভাবে উঁচু করতে করতে তো সময় শেষ হয়ে যাবে। হায় রে কপাল, কি যে কপাল। এই এই এইবারই শেষ, হ্যাঁ এইবারই শেষ, আর না। এস শেষমেশ আমি পেরেছি। হায় হায়, এটা কি হচ্ছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই নাও লাল মিয়া, তোমার জন্য আমি নিজে খাবার প্রস্তুত করছি। এখানে আছে কোরা ভুসি।
না, ওইটা আমি খাবো না, ওইটা তুমিই খাও।
আরে লাল মিয়া, এটা তো অনেক মজাদার খাবার, লবণ দিয়ে সুন্দর করে মাখাই আনছি। এ দেখো, তোমাকে খাইয়া দেখাই।
হাম।
সেই স্বাদ, এত স্বাদ কে, সেইরকম টেস্ট হইছে।
এই যা সর, দূরে গিয়ে মর।
না লাল মিয়া, তুমি এটা কি করছো? তুমি এত রাগী ও নিষ্ঠুর কিভাবে হতে পারো? তুমি কি আমাদের সেই স্মৃতিগুলো ভুলে গিয়েছো? তুমি আমাদের সেই পুরনো স্মৃতি কিভাবে ভুলে গেল লাল মিয়া? এই যে দেখো, এটা হলো সেই ছবি যেদিন তোমার জন্ম হয়েছিল, আর পরেরটা ওই দিনের ছবি যখন তুমি দৌড়াতে শিখেছো। আর এভাবে দেখতে দেখতেই একদিন তোমার মাথায় শিং গজালো, আর এখন তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না। তুমি আমাকে পাত্তা না দিলে কি হবে, কিন্তু সেই স্মৃতিগুলো মনে পড়লে আমার অনেক কান্না পায়।
এই হয়েছে হয়েছে, কান্না বন্ধ করো। পিঠে উঠে বসো বন্ধু, পিঠে উঠে বসো।
<laughs> বন্ধুরা, অবশেষে আমার মিশন সাকসেস। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারো ধরা। আর আমি এখন চুরি বিদ্যার প্র্যাকটিস করব। বন্ধুরা দেখতে থাকো। এই ইয়ে মানে যাই করবি সাবধানে করিস, বড়টা মনে হয় বাড়িতেই আছে। এই রানী, তুই কি আমাকে চুরি বিদ্যায় কাঁচা মনে করেছিস? আমি হলাম চুরি বিদ্যায় বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত। এই রানী দাঁড়া, আমি তোকে আমার কেরামতি দেখাচ্ছে। এই সুমন্তর সুকালা কুত্তার গু ছু। এই রানী, দেখেছিস কি ভেলকি দেখালাম? এখন আমি সুপারম্যানের মতো আমগুলো রিসিভ করব। কে রে এটা? চেনা চেনা লাগছে না। হারামজাদা এত সাহস পেল কোথায়? এই রাসেল দাঁড়া, এই সেরেছে লাগাদর।
এই
কাক্কু যে বাড়িতেই ছিল তা তো জানি না। ঠুস। আমার নাম রাহাত। আমি যখনই মসজিদে হুজুরের বয়ান শুনি তখনই সাথে সাথে সব বিষয়গুলো লিখে রাখি। <laughs> আমার নাম রাসেল। এই ডিজিটাল যুগে কি লেখালেখির সময় আছে? আমি যা শুনবো সব রেকর্ড করে রাখবো। কয়েক ঘন্টা পরে এই রাসেল, এই উঠো, সেই আসার পর থেকে শুধু ঘুমাচ্ছ, কিছু তো শুনলে না। হ্যাঁ রাহাত ভাই, আমি কিছু শুনিনি, তবে সমস্যা নেই, সবকিছু রেকর্ড হয়েছে। হ্যাঁ, স্টোরেজ is full, তার মানে কিছুই রেকর্ড হয়নি।
দেখ,
এটা আমি কি করলাম, এত গুরুত্বপূর্ণ বয়ান মিস করলাম। কি রে, আরো ঘুমাবি? ঘুমা। কয়েক মাস যাবৎ কোরআন পড়ি না, আজকে একটু কোরআন পড়বো ইনশাল্লাহ, দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আরে আরে রাসেল ভাইজি, কি অবস্থা? কোরআন পড়ছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পড়ো পড়ো। উম কোন পর্যন্ত যেন পড়লাম, কোন পর্যন্ত পড়লাম মনে পড়ছে না, কোন পর্যন্ত পড়লাম, ইস ভুলে গেছি। দেখ আবার শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। এই অসময় আবার ফোন করলো কে? Hello, Rasel speaking. ও বন্ধু, তুমি কি হয়েছে? আমি এখন মসজিদে কোরআন তেলাওয়াত করছি, পরে কথা হবে। হ্যাঁ, কোন পর্যন্ত যেন পড়লাম, কোন পর্যন্ত যেন হলো, হায় রে, ইস শুধু বারবার ভুলে যাই। ধ্যাত, আবার চেষ্টা করি দেখি। কয়েক মিনিট পরে, গত রাতে ময়নার মার হারিকেন চুরি হয়েছে। ওরে বাবা নিউজ রে, আবার নাক চলকায় কেন রে? শেষমেশ আর কোরআন পড়া হলো না।
যাও বাবা, মাদ্রাসায় যাও, কারোর সাথে দুষ্টুমি করবে না কিন্তু।
আরে না মা, তুমি যে কি বলো, তোমার ছেলে কারোর সাথে দুষ্টুমি করে না। আচ্ছা আমি আসি আম্মু, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, যাও।
মুখে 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 কিছু একটা যেন হেগে দিল, আওয়াজ পেলাম। হাই রে, উপর থেকে পাখি হেগে দিয়েছে, আল্লাহ আমাকে রক্ষা করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। আরে গাড়ি আসতেছে, ও না গাড়ি। একটা জিনিস আমি বুঝলাম না, সব দিকে কাদা ছড়িয়েছে কিন্তু আমার শরীরে কোনো কাদা লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সমস্ত বিপদ থেকে রাসেল বেঁচে যাচ্ছে। এর আসল কারণ জানতে হলে আমাদেরকে জানতে হবে এর পিছনের ঘটনা। চলুন জেনে আসি।
যাও বাবা, কারোর সাথে দুষ্টুমি কইরো না। হে আল্লাহ, তুমি আমার সন্তানকে হেফাজত করো, তুমি আমার সন্তানকে তোমার রহমতে রাখো আল্লাহ।
তোমার জন্য করা তোমার পিতামাতার দোয়াকে তুচ্ছ মনে করো না। আম্মুকে বলেছিলাম চিকেন রান্না করতে, আম্মু চিকেন রান্না করেছে, ইস কি মজা করে যে খাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মসজিদে আজানও হয়ে গেল, এদিকে খিদেও লেগেছে, যাই আগে নামাজটাই পড়ে আসি।
আল্লাহু আকবার।
আল্লাহ, ইস ভাবতেই কি ভালো লাগে, নামাজটা শেষ হলেই চিকেন ফ্রাই।
ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম
এটা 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 কি হচ্ছে? এটা কি হচ্ছে? হুজুর দিয়ে সূরা বাকারা শুরু করেছে।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
ইস, আমার চিকেন ফ্রাই মনে হয় ঠান্ডা হয়ে গেল রে। আল্লাহু আকবার। এই জানিস, আমাদের সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে তার নাম রাসেল। শুধু সব কাজে উল্টাপাল্টা করে, কোনো কাজ ঠিকঠাক করতে পারে না। রাহাতের বাচ্চা নামাজ পড়তে আসছে নাকি গল্প করতে আসছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অল্পের জন্য বেঁচে গেছি। হয় হয়, কিন্তু এটাকে, এটা তো রাসেল ভাই। আজকে আমার খবর আছে রে, সর্বনাশ। রাহাতের বাচ্চা সবসময় শুধু আমার দোষ ধরো না, আমি সব কাজ উল্টা পাল্টা করি। দাঁড়া রাহাতের বাচ্চা, নামাজটা শেষ হোক, তোর খবর আছে রাহাতের বাচ্চা।
আজকে আমি শেষ।
তুমি আমার দুষ্ট বিড়াল, তোমাকে যেভাবে যেভাবে শিখিয়েছি ঠিক তাই করবে। তাহলে চলো শুরু করি। এদিকে আমার আবার খিদেও লেগেছে।
এখন আমার পালা।
আলহামদুলিল্লাহ, ট্রেনিং সফল হয়েছে। তোমাদের কাছে একটি প্রশ্ন, বলো তো রাসেল এটা কিসের ট্রেনিং দিল? সেই যে দুপুর দুইটায় দুই প্লেট ভাত খেয়েছিলাম, বিকেল চারটে বেজে গেছে, লাস্ট দুই ঘন্টায় আমি কিছুই খাইনি। ইস, এত লম্বা সময় কি না খেয়ে থাকা যায়? আশেপাশের সবকিছুই কেমন ঝাপসা ঝাপসা লাগছে, কিছু একটা খেতেই হবে তাড়াতাড়ি। সামনের টেবিলে রাখা প্লেটে কিছু একটা দেখা যাচ্ছে মনে হচ্ছে। আরে ব্যাস, এটা তো একটা খেজুর। আপাতত একটা খেজুরই খাই, পেটের জ্বালা পোড়া অন্তত একটু কমবে। এটা তো একটা তেলাপোকা। রাসেলের ঈদের নামাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কি করলাম আমি এটা? ঈদের নামাজে তো রুকু আরো পরে, এটা তো অতিরিক্ত তাকবীর। আল্লাহু আকবার। যদি তুমি ভুল মানুষকে বিয়ে করো, প্রতিদিন তোমার মনে হবে আজ শহীদ দিবস। আর যদি অলস মানুষকে বিবাহ করো, প্রতিদিনই মনে হবে আজ শ্রমিক দিবস। ধনী মানুষকে বিয়ে করলে প্রতিদিনই নববর্ষ। পিচ্চি মেয়েকে বিয়ে করলে প্রতিদিনই শিশু দিবস। আর যদি তুমি বিয়ে না করো তাহলে ভাই প্রতিদিনই তোমার মনে হবে আজ স্বাধীনতা দিবস। তোমাদের মধ্যে কে কে প্রতিদিন স্বাধীনতা দিবস পালন করতে চাও প্লিজ কমেন্টে বলে যেও। ভাই একটি সতর্কবার্তা, এই ভিডিও ততদিন আমি আমার চ্যানেলে রাখবো যতদিন সিঙ্গেল থাকবো। বিয়ের পরে এই ভিডিও ডিলিট করে দেবো। এই ভিডিও আমার বউ দেখলে আমাকে শহীদ করে ফেলবে, আর আমি আমার বউয়ের হাতে শহীদ হতে চাই না।
এই মুটকু, আমি তোকে যতই দেখি ততই অবাক হই। তুই এমনিতেই অনেক মোটা হয়ে গিয়েছিস, ডাক্তার তোকে মিষ্টি খেতে না করেছে।
ডাক্তারের কাজ ডাক্তার করেছে, এখন আমার কাজ আমি করব। তাছাড়া জিলাপিগুলো অনেক মজা, নিয়ে খেয়ে দেখ।
তোর ওই বাসি জুলাপি খাওয়ার আমার কোনো দরকার নাই, ওটা তুই খা। ওই মিষ্টি জুলাপি খেয়ে ভম্বল ডাস হ।
এরকম বলিস না বন্ধু, জিলাপিগুলো তো মন খারাপ করবে। জিলাপিদেরও তো একটা মান সম্মান আছে, তাই না? আর তাছাড়া আমিও তো তেমন বেশি জিলাপি খাইনি, মাত্র পঞ্চাশটা জিলাপি খেয়েছি।
একদিন রাসেল, রাহাত ও রনি নামাজ পড়তে যায়, কিন্তু ভাগ্যক্রমে সেদিন মসজিদে ইমাম সাহেব ছিল না। কে করবে ইমামতি এদের মধ্যে? রাসেলের যোগ্যতা হলো তিনটি সূরা মুখস্থ, আর রনির যোগ্যতা হলো সূরা নাবার কিছু অংশ মুখস্থ, আর আমাদের রাহাতের যোগ্যতা হলো সূরা ফাতিহা সহ আরো তিনটি আয়াত মুখস্থ। আমি বলছি কি রাসেল, তুই নামাজ পড়া।
হ্যাঁ রাসেল, তুই নামাজ পড়া।
আরে কি বলছিস রাহাত, তুই নামাজ পড়া। আরে না আমি না, তাহলে রাহাত তুই পড়া।
না রনি তুই পড়া।
এই এই তুই পড়া, তুই পড়া, তুই পড়া,
তুই পড়া, এই তুই পড়া, তুই পড়া, এই তুই পড়া।
এই তুই পড়া,
ও Yes, yes, hurray, ইয়ে।
hurray, ইমাম পেয়ে গেছি।
Welcome, welcome. আপনি আমাদের নামাজ পড়াবেন? আরে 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 না ভাই, না না, আমি না, আমি তো মিয়া, এত সুন্দর লেবাস, এত সুন্দর দাড়ি।
আরে জান
আল্লাহু আকবার। ইমাম সাহেবের যোগ্যতা শুধুমাত্র সূরা ফাতিহা। বন্ধুরা, পোশাক দেখে কাউকে বিচার কইরো না, ঠকবা। বেস্ট মুসলিম, সেরা শিক্ষা। দে রনি, বলটা আমার কাছে দে। এই এই সর্বনাশ, রাহাত মনে হয় ব্যথা পাইছে রে। রাহাত ভাই সরি। কি অবস্থা বন্ধু, কেমন দিলাম বলো? আসো হাত মিলাই। এই আসলে হয়েছে কি রাসেল ভাই, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। এবং যে ক্ষমা করে ও আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার রয়েছে আল্লাহর নিকট। এই শয়তানের বাচ্চা, তোকে কিভাবে শাস্তি দিতে হয় আমি জানি।
কে তুই আমাকে কিভাবে শাস্তি দিবি? তুই আমাকে কিছুই করতে পারবি না।
এই দেখ তোকে শাস্তি দিতে পারি কিনা। রাসেল বন্ধু, শয়তান সেই রকম কষ্ট পেয়েছে। হ্যাঁ বন্ধু, ঠিক বলেছ। যখন আমরা ভালোভাবে অজু করি তখন শয়তানের কপালে তীর মারা হয়, আর যখন আমরা ভালোভাবে অজু করে মসজিদের দিকে অগ্রসর হই এবং মসজিদে প্রবেশ করি তখন শয়তানের গালে লাথি মারা হয় এবং ঘুষি মারা হয়। আর যখন আমরা মনকে শান্ত করে নামাজে দাঁড়াই তখন শয়তান পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি গর্বিত, আমি একজন মুসলিম। এখানেই সন্তুষ্ট থাকলে হবে না, আমি যেমনই হই না কেন আমাকে আরো অনেক অনেক বেশি ভালো মুসলিম হতে হবে।
আব্বুর পকেট থেকে টাকা ঘেচাং করে নিয়ে এসেছি, যা ইচ্ছা তাই খাবো। ফুচকা খাবো, হালিম খাবো, <laughs> ঝালমুড়ি তো আছেই, কি রেখে যে কি খাবো। <laughs> এই তো পেয়েছি পিঠার দোকান।
ওয়াও, জাস্ট অ্যামেজিং, কত ধরনের পিঠা। ছাড়, আমরা বাচ্চাদের কাছে পিঠা কম দামে বিক্রি করি।
তাই যদি হয়ে থাকে তাহলে আমাকে ওইটা দেন, ওইটা দেন এবং ওইটা দেন, আর হ্যাঁ ওইটাও দেন। হ্যাঁ ওই যে নিচেরটা, নিচেরটা, পাশেরটা, হ্যাঁ দেন, ওইটা দেন, ওইটা, এইটা, ওইটা, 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 হ্যাঁ ওইটা, দুইটা।
<laughs> এই নিন স্যার, আড়াই পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি তো ভেবেই পাচ্ছি না কোনটা রেখে কোনটা খাবো। যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ।
<laughs> বন্ধুরা, কয়েক মিনিট পরে।
পেটের যে কি অবস্থা হয়েছে, পেট তো একেবারে ঢোলের মতো হয়ে গিয়েছে। কি আজান হয়ে যাচ্ছে, আমি তো নামাজ পড়তে যাবো, কিন্তু এরকম পেট থাকলে যাবো কিভাবে? এই নাও রাসেল, তোমার খাবার। ওরে, এই খাবার আমি একা একা খাবো না, এই খাবার আমি সবাইকে বিলিয়ে দেবো।
আজকেই আমি রোজা রেখেছি, ইফতার মনে হয় রাস্তায় করতে হবে, হাঁটতেও পারি না।
এই যে দাদু, চিন্তা করবেন না, আপনার ইফতার, এই কেকটা রাখুন, ইফতারের সময় খাবেন।
ওরে বাবা রে, এত মজার কেক, দাও।
ভালো থেকো বাবা।
হুম, ইফতারের সময় হয়ে যাচ্ছে, একটাও গাড়ি পাচ্ছি না।
গাড়ির বাচ্চা গাড়ি। এই যে আঙ্কেল, বিচলিত হবেন না, এই কেক আপনার জন্য, নিয়ে ইফতার করবেন।
হ্যাঁ, স্যার, আমার লাইসেন্স আমি আম্মুর কাছে রেখে এসেছি।
এটা তো দামি কেক। কালকে ভুল হবে না, কালকে ঠিকই নিয়ে আসবো। এই যে রাহাত, তোমার ইফতার কেক। স্যার, এটা আপনার জন্য, নিন, ইফতার করবেন। স্যার, মাগনা মাগনা কেক পেলেন, আমাকে কি ছেড়ে দেওয়া যায় না? আজকের মতো ছেড়ে দিন না স্যার। এই হারামজাদা, চুপ থাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজে নিজে ইফতার করা আর সবাই মিলে ইফতার করা অনেক পার্থক্য। আলহামদুলিল্লাহ। প্রথমে খেজুর দ্বারা ইফতার করব, এটাই সুন্নত। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাদের কত নিয়ামতের মধ্যে রেখেছে। ইফতারের সময় হয়ে গিয়েছে, আমি প্রথমে খেজুর দ্বারা ইফতার করব। আলহামদুলিল্লাহ। এখন একটু পানি খেতে হবে। আল্লাহ তাআলার প্রতিটি নিয়ামত অসীম, কিন্তু আমরা নাফরমান বান্দা আল্লাহ তাআলার নিয়ামত বুঝি না। ও চিকেন, তুমি আমার দিকে তাকিয়ে আছো, মন খারাপ করো না চিকেন, আমি এখন তোমাকে খেতে পারবো না, আমি এখন নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে তারপর তোমার সাথে দেখা করব, এখানে একটু রেস্ট করো। হ্যাঁ যাই, সবার আগে নামাজকে গুরুত্ব দিতে হবে। ভাই, তুমি বাংলাদেশের হও বা ইন্ডিয়ার হও বা যে কোনো দেশের হও না কেন, তুমি কোন দেশের সেটা বড় কথা নয়, বড় কথা তুমি একজন মুসলিম, তোমাকে ইসলাম মেনে চলতে হবে অবশ্যই।
হুম, আমার নাম রাসেল। আজকে আমি নামাজ পড়াবো বিদ্যুৎ গতিতে।
এই কি ব্যাপার, এটা কি হচ্ছে? এত তাড়াতাড়ি কেউ নামাজ পড়ায়? ফাজলামোর একটা সীমা থাকা দরকার। নামাজ নিয়ে কেউ এরকম ফাজলামো করে? অসহ্য, এমন ইমামের আমাদের দরকার নেই।
ট্যাং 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 ট্যাং।
তুমি মোটেই বেস্ট মুসলিম নও। হ্যালো বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম রাসেল কিভাবে খুব তাড়াতাড়ি নামাজ পড়ে এবং তার শেষ পরিণতি কি হয়। আর আজকে আমরা দেখব রাসেল কিভাবে সুন্দর করে আস্তে আস্তে নামাজ পড়ে এবং তার পরিণতি কি হয়। তো চলুন শুরু করি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين.
হ্যাঁ, আরে জোস তো পুরাই আমার মতো। আরে চলো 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 চলো, আরে চলো আরে চলো।
আজকের ভিডিও থেকে আমরা যেটা শিখলাম সেটা আমি সংক্ষেপে তোমাদেরকে বুঝিয়ে বলি। যিনি মসজিদের ইমাম হবেন তার উচিত নামাজে খুব একটা তাড়াহুড়া না করা, আবার অতিরিক্ত ধীর গতিতে না পড়ানো, মানে এমন ভাবে নামাজ পড়ানো যাতে নামাজটা সুন্দর হয়। ভাই সিরিয়াসলি, কিছুদিন আগে আমাদের মসজিদে একটা ইমাম ছিল, তার কেরাত অনেক সুন্দর ছিল। তো তার পেছনে নামাজ পড়ার জন্য যুবকেরা তাড়াতাড়ি মসজিদে চলে আসতো। চিন্তা করা যায়। আজকে সময় শেষ, অন্য একদিন কথা হবে, বাই। এই সামনে থেকে সরে দাঁড়া, আমি পেশাব করবো। হ্যাঁ ওই তো পেশাবখানা, যাই। হাই রে কপাল, সময় মতো চেনও খুলে না। আরে খোল বেটা তাড়াতাড়ি। আহ কিতনা সুকুন, শান্তি, দুনিয়ার সবচাইতে আরামদায়ক কাজ। কিন্তু কিন্তু এ কি, এটা তো অটো সিস্টেম, আমি তো এটা বুঝি না। হায় হায়, আমি এখন পানি পাবো কোথায়? পানি পানি ছাড়া পরিষ্কার করবো কিভাবে? পানি পানি, আরে না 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 না, পানি ছাড়া হবে না, পানি ছাড়া হবে না, পানি না না, এটা আমার সাথে কি হলো? যাই হোক, কি আর করব, পানি নেই, নিজেরই খুব খারাপ লাগছে, সবই কপাল। হ্যাঁ কিছু একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে, কিসের আওয়াজ দেখি তো। এ কি, এখন পানি পড়ছে। মন চাচ্ছে বম মেরে সব ধ্বংস করে দেই নতুন সিস্টেম। বন্ধুরা, পেশাবের অপবিত্রতা থেকে নিজেকে রক্ষা করুন, কারণ বেশিরভাগ কবরের আযাবই এর কারণে হবে। হ্যালো শোনো, এত বুঝো না, আমি যেটা বুদ্ধি দিই সেটা করো, এইটা করলেই তুমি বেশি লাভবান হইবা। আচ্ছা শোনো, আমার বুদ্ধিটা আগে শোনো। কিরে, ও রনিকে কি বুদ্ধি দেয়? হ্যাঁ, রনিকে গোপনে গোপনে বুদ্ধি দেওয়া হচ্ছে, আমি আরো চালাক, সব শুনে ফেলবো। সতর্কতা অবলম্বন করতে হবে যেন না দেখে। হ্যাঁ হ্যাঁ, কি মনে করেছো, এই যে বান্দা আবার হাজির, এই সতর্ক হই। এটা কি হচ্ছে? রাসেলের বাচ্চা তো আমাদের সব প্ল্যান শুনে ফেলছে। হুম, এভাবে আর ছাড় দিলে হবে না। এই রনি, ফোন রাখ, এদিকে আমার একটা কাজ আছে। এ কি কি ব্যাপার, এখন সে কি করবে? এখন আবার আমাকে ধরে মারবে না তো? এমনিতেই আজ অফিসে কেউ নেই, যদি আমাকে কিছু বলে। রাসেলের বাচ্চা, আজকে তোর খবর আছে। হ্যাঁ, আমি কি করলাম? আমি কিছু করিনি, আমি কিছু করিনি ভাই। ওয়াও, চিকেন বার্গার, কত কিছু আজকের ইফতারিতে। রাসেল ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সবে মাত্র সাড়ে পাঁচটা বাজে, এখনো আরো এক ঘন্টা বাকি। ইফতার সামনে রেখে গিয়ে এত ধৈর্য ধরতে ভাল লাগে? ইস, চিকেন ফ্রাইটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এত আগে ইফতারি রেডি করে বসে থাকা ভাল লাগে না, কিন্তু কি আর করার, অপেক্ষা তো করতে হবে, সময় না হলে তো আর ইফতার করা যাবে না। কয়েক মিনিট পরে।
দেখেছো বন্ধুরা রাসেলের অবস্থা? আহা কি আনন্দ আকাশে বাতাসে। ও এটা কি? এই সমস্ত জিনিস খেয়ে কে যে এখানে সেখানে ফেলে, সমস্যা নেই, এটা পরিষ্কার করার আমি সুযোগ পেয়েছি, যাই পরিষ্কার করি। লাগা দৌড়, দৌড়ে যেয়ে ফেলবো এটা আমি। উফ, না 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 না, আমার হাতে কি এটা তোমাকে দেখাবো না, এটা আগে আমি ডাস্টবিনে ফেলবো। কি এমন মহামূল্যবান জিনিস যেটা আমাকে দেখানো যাবে না? এই তো ডাস্টবিন। এই তো। ইয়েস, আমি একজন ভালো মুসলিম, আমি ময়লা পরিষ্কার করেছি। ও তাহলে এই ব্যাপার, ঠিক আছে তুমি ওইদিকে দেখো রাসেল কি করছে। <laughs> আমি দুইটা ময়লা পরিষ্কার করেছি, আমি বেস্ট মুসলিম। মাত্র দুইটা? দেখ আমি কতগুলো ফেললাম। হা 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 হা। হ্যাঁ সত্যি তো? না, কিছুতেই তোকে আমি জয়ী হতে দেব না, আমি বেশি ময়লা পরিষ্কার করব। বন্ধুরা দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে আমিও দেখতে চাই কে বেশি ময়লা পরিষ্কার করতে পারে, তুমি নাকি আমি। তাহলে আর দেরি কিসের, চলো এখনই প্রতিযোগিতা শুরু। রাসেল নাকি রাহাত, কে হবে আজকের বিজয়ী? ওই তো একটা ময়লা, ওই ময়লা আমি পরিষ্কার করব। <laughs> হ্যাঁ আমি পেরেছি। তুমি ভেবেছো তুমি বিজয়ী হবে? না, বিজয়ী হব আমি। চলছে রাসেল রাহাতের প্রতিযোগিতা। রাসেল এবং রাহাত যেখানেই যাচ্ছে সেখানে ঝকঝকে নতুন হয়ে যাচ্ছে। মুসলিমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এটা হচ্ছে আমার প্রিয় শপিং মল। হ্যাঁ, সাপ্তাহিক সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, এত বড় অফার তো কোনোভাবেই মিস করা যাবে না। কোনটা রেখে কোনটা নেব, সবই তো আমার প্রিয়। এইটা নেই, এইটা নেই, এইটাও নেব। হ্যাঁ এটা একটু খেয়ে দেখি। ও চকলেটের ফ্লেভারের সাথে কি দারুণ মজা। আহ কি যে মজা লাগলো, ভুলতেই পারছি না। হায় হায়, পেট এমন করে কেন, এটা কিসের লক্ষণ? ইস, ওই সমস্ত খাবার খেয়ে যে আমার এই অবস্থা হবে ভাবতেও পারিনি। হায় হায়, এতগুলো আমি কখন কিনলাম? একটা খেয়ে আমার যে অবস্থা হয়েছে, সবগুলো খেলে আমার পেটে তো ঘূর্ণিঝড় শুরু হয়ে যাবে। এত ফাইল নিয়ে কি এই গেল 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 গেল, এই আস্তে আস্তে আস্তে, সাবধান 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 সাবধান। এই হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। এত ফাইল যদি পড়ে যেত তাহলে অনেক কষ্ট হতো রে। এই এই আবার আবার আবার, এই গেল।
হ্যাঁ, কি ব্যাপার, আমার ফাইলগুলো কোথায় গেল? আমার ফাইল, হ্যাঁ এই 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 ফাইল ফাইল ফাইল, কি ব্যাপার? হ্যাঁ, ফাইলগুলো এত সুন্দরভাবে সাজানো হলো কিভাবে? হাই হাই, ইস রে, কি সৌভাগ্য আমার, কোনো কষ্টই হলো না। ভালোই তো দেখছি, কাজ বাদ দিয়ে ম্যাজিক দেখাচ্ছ। হ্যাঁ, আর কোনো কাজ নেই? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম। হাট্টিমা টিম টিম, তোমার ফাইলগুলো দিব ফেলে, এবার ঠিক করে গোছাও। কোনো কাজে মনোযোগ নেই, শুধু উল্টাপাল্টা। এত আরামে কখনো কাজ হয়? কাজ করো। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম। হাট্টিমা টিম টিম।
মুসলিমরা সবসময় ধৈর্যধারী হয়। হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
হ্যালো বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও।
মনের আনন্দ বড় আনন্দ। হ্যালো বন্ধুরা, আমি রাসেল, আর আজ আমি অনেক খুশি। কেন খুশি জানো? কারণ আজকে আমি আমার বন্ধুদেরকে সাহায্য করেছি। রনিকে পানি পান করিয়েছি, রাহাতকে খেজুর খাইয়েছি, আর অন্যকে সাহায্য করলে মনে আনন্দ পাওয়া যায়, এই জন্য আমি অনেক খুশি। আমি একজন বেস্ট মুসলিম। কি কি ব্যাপার, একটা বৃদ্ধ মহিলার আওয়াজ পাচ্ছি, মনে হয় তার সাহায্য প্রয়োজন। আরে হ্যাঁ, ওই তো মহিলা, ওই মহিলার তো সাহায্য প্রয়োজন। যাই। আন্টি, রাসেল থাকতে আপনি কষ্ট করে নিজের দরজা নিজে খুলবেন, এটা হতেই পারে না। দাদিমা, আমি আপনার দরজা খুলে দিচ্ছি, চিন্তা করবেন না। বুঝলাম না ভাই, এটা কেমন দরজা, খুলে না কেন? ইয়ে মানে দাদিমা, জাস্ট ওয়েট, আমি খুলতে পারবো, একটু অপেক্ষা করুন দাদিমা। হ্যালো বন্ধুরা, রাসেল কিভাবে দরজা খুলে দেখতে চাইলে অবশ্যই তোমাদেরকে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করতে হবে। প্রথম পর্বে আমরা দেখেছিলাম আমাদের রাসেল খুব ভালো একটি ছেলে এবং সবাইকে সাহায্য করে। তো একদিন রাসেল দেখতে পায় একটা বৃদ্ধ মহিলা ঘর খোলার জন্য দরজার দিকে যাচ্ছে। রাসেল বলে, আমি থাকতে আপনি কেন দরজা খুলবেন, আমি খুলে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, রাসেল অনেক চেষ্টা করেও দরজা খুলতে পারে না। তো চলুন বন্ধুরা, দেখি আজ রাসেল দরজা খুলতে পারে কিনা। হেই হেই হেই, আমি হলাম রাসেল কুংফু মাস্টার। বুঝলাম না, এত জোরে আঘাত করার পরও দরজা খুললো না, এটা কিভাবে সম্ভব? ও বুঝেছি, বিসমিল্লাহ। হুম, আমি হলাম রাসেল কুংফু মাস্টার। এমন কুংফু ট্রিক্স খাটাবো, এমন জোরে ধাক্কা দেব যে শুধু দরজা নয়, দরজার বাপও খুলে যাবে। এত কিছুর পরেও দরজা খুললো না। বন্ধুরা, রাসেল কিভাবে দরজা খুলে সেটা দেখার জন্য কমেন্ট প্লিজ। এটা হলো আমাদের সকলের প্রিয় রাসেল। আর রাসেল অন্যের সাহায্য করলে নিজে মজা পায়। একদিন রাসেল দেখতে পায় একটা মহিলা নিজের ঘরের দরজা খোলার জন্য দরজার দিকে যাচ্ছে। তখন রাসেল বলে, আমি থাকতে মহিলা নিজের দরজা নিজে কষ্ট করে খুলবে? হতেই পারে না, আমি খুলে দেবো। তো বন্ধুরা, তোমরা জানো রাসেল সেই দরজা খোলার জন্য কত চেষ্টা করে তবুও খুলতে পারে না।
তো চলো আজকে তৃতীয় পর্বে দেখি রাসেল দরজা খুলতে পারে কিনা। কে বলেছে আমি দরজা খুলতে পারবো না? আমি আমি অবশ্যই দরজা খুলবো। আর এবার আমি এবার আমি হাত দিয়ে নয়, এবার আমি পা দিয়ে চেষ্টা করব। আর আমি জানি এবার আমি সফল হবই ইনশাল্লাহ। এবার আমি আমি দেখাবো আমার সেরা কমফু। আমার কমফু সম্পর্কে এই দরজার কোনো ধারণা নেই, হয়তো খুলবে না হয় ভেঙে যাবে। এটা কি হলো? এটা কি হলো রে? এটা কিসের দরজা রে ভাই?
রাসেল, এই দরজা ধাক্কা নয়, টান দিয়ে খুলতে হয়।
হ্যাঁ, কি হইলো এটা?
এই যে দেখেছো রাসেল, এই দরজা ধাক্কা নয় বরং টান দিতে হয়।
হ্যাঁ তাই তো। হায় রে, চাইলাম মহিলাটাকে সাহায্য করব, সেটাও পারলাম না।
মন খারাপ করো না রাসেল, আমি খুবই খুশি হয়েছি যে তুমি আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছো। রাসেল, তুমি তো একজন বেস্ট মুসলিম। বেস্ট মুসলিমরা সবসময় অন্যকে সাহায্য করে, আর তুমি আমার দরজা খুলে দিতে পারোনি তাতে কি হয়েছে? তুমি ওই বাক্সগুলো আমাকে ভিতরে এনে দিতে পারো।
এটা আবার বলতে হয় দাদিমা, দরজা খুলতে পারি না তাতে কি হয়েছে, বাক্স ঠিকই নিতে পারবো। এখানে রেখেছি দাদিমা।
মাশাআল্লাহ, আমি তোমার প্রতি অনেক সন্তুষ্ট বাবা।
কি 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 শুনলাম, দাদিমা সন্তুষ্ট? আমি ভালো কাজ করতে পেরেছি। ইয়েস, আমি হলাম একজন বেস্ট মুসলিম। আমি অন্যকে সাহায্য করি এবং এভাবেই সবাইকে সাহায্য করে যাব। এই যে রাসেল ভাই, এরকম বুক ফুলিয়ে কোথায় যাওয়া হচ্ছে? ময়লা পরিষ্কার করছি, তাড়াতাড়ি যাও। ও হ্যাঁ তাই তো, এটা আমার নতুন জামা, নতুন প্যান্ট, তাড়াতাড়ি যাই। আমি একজন বেস্ট মুসলিম।